আসসালামু আলাইকুম। সিলেটের সুবিদ বাজারে ডাকাতি, প্রায় বারো লাখ টাকা নগদ স্বর্ণ টাকা এবং গহনা অনেকগুলো নিয়ে যাওয়া হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ইতিমধ্যে অবস্থান করছি সিলেটের সুবিদ বাজার নগরীতে এবং দেখানোর চেষ্টা করছি ভিতরের চিত্র এবং দেখতে পাচ্ছেন সবকিছু এলোমেলো অবস্থায় আছে। ইতিমধ্যে কিছুক্ষণ আগে তিনি গাড়ি ব্যবসা করেন এবং গাড়ি বিক্রি করে কিন্তু এখানে টাকা রেখেছিলেন। জানেন আপনারা, যেহেতু ঈদের সময় চলছে, ঈদের সময় আসলে টাকা ব্যাংকে রাখা যায় না এবং বন্ধ রয়েছে। এমত অবস্থায় এখানে রয়েছে, এটি আসলে ব্যাংকে তারা প্রবেশ করেছে, তারপর এখানে নগদ টাকা যা ছিল তা নিয়ে গেছেন এবং গহনা ছিল সেগুলোও নিয়ে গেছেন এবং এলোমেলো রয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু এখানে এই ঘটনাটি ঘটে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি, আপনাদের আবার জানিয়ে দিচ্ছি সিলেটের সুবিদ বাজার যে পয়েন্ট রয়েছে, পয়েন্টে একটু সামনে আসলে হাতের ডানে এই ঘটনাটি ঘটে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু প্রশাসনিক টিম যারা আছে তারাও কিন্তু চলে এসেছেন। এর আগেও কিন্তু আমরা দেখেছি বেশ কয়েকটি জায়গায় কিন্তু এরকম কিছু ঘটনা ঘটেছিল। তবে দেখতে পাচ্ছি যে ব্যাংক ছিল, সেই ব্যাংকেও কিন্তু খেটে কিন্তু সেটা থেকেও টাকা নিয়ে যায় দেখতে পাচ্ছি। এবং এখানে যারা আছেন আমরা একটু তাদের সাথে কথা বলবো। আমরা একটু কথা বলবো। আপনার আপনার কি বলেন?
আমি আমার অন্য বাসা, আমার ভাই, ছোট ভাই। হ্যাঁ,
আচ্ছা, একটু আমরা কথা বলার চেষ্টা করবো। বিশেষ করে আমরা কথা বলবো যারা এখানে আছেন, যিনি ভাই ভাই হ্যাঁ আপনারা নি ভাই, আমরা একটু কথা বলবো বিশেষ করে যিনি আছেন, যিনি আসলে ভুক্তভোগী।
এখানে যে বাড়ির
ভাই একটু যদি কথা বলতেন।
ভাই একটু কথা বলতেন, আসলে কিভাবে ডাকাতি সংঘটিত হয়েছে যদি একটু বলেন।
আমি ঈদের ছুটি, ঈদের সময় তো ঈদের সময় আমি এখানে বাসায় একজন লোক রেখা আমি এয়ারপোর্টে সাহেবের বাজার এখানে আমার একটা বাড়ি আছে, বাসা আছে, আমি ওইখানে গেছিলাম ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে। সেখানে যাওয়ার পরে কালকে গেছি আমি দুপুরে, আমার একজন লোক এখানে আছে, তারা এখানে রেখে গেছি, সে একটু বাইরে গেছে বলছে। তো তখন আমার এখন আজকের আর সাতটা চৌচল্লিশের দিকে আমার ফোন দিয়ে বলছে যে ভাই বাসায় আসছি, গ্রিল ভাঙ্গা, গেট ভাঙ্গা, আস্তা বাসার সব কিছু ডাকাইতে নিয়ে গেছে, পানি টানি ভরাই যাচ্ছে, সব কিছু ডাকাইতে নিয়ে গেছে। তখন আমি ওইখান থেকে গাড়ি স্টার্ট দিচ্ছি, আমার গাড়ি নিয়ে মাত্র আইসা দেখলাম এরকম এরকম অবস্থা। এখানে এখানে আমি আমি চৌহাট্টা স্ট্যান্ডের সাবেক সভাপতি।
কত টাকা
আমি পুরাতন গাড়ি মানে কিনা বিক্রি করি, মাঝে মধ্যে কিনি বিক্রি করি। আমার ঈদের পুরা মাস বিক্রি হয় নাই, ঈদের আগের দিন একটা এক্স নোয়া বিক্রি করছি, এর আগের দিন একটা হান্ড্রেড গাড়ি বিক্রি করছি, এটা সাড়ে বারো লাখ টাকা ছিল।
আপনি এত টাকা গড়ে রাখলেন কেন?
ব্যাংক বন্ধ এই টাইমে তো ব্যাংক তো লম্বা ছুটি ব্যাংকের, এই জন্য ঘরে আমরা টাকা রাখি না, ব্যাংক বন্ধ। এর তারপরে আমার জায়গা বিক্রি করছি সাহেবের বাজার, অ্যাডভোকেট স্বরাজ কিনছে চৌকি দিকে, উনি দিছে সাত লাখ বিশ হাজার টাকা
আপনার কত টাকা নিয়েছেন এবং কত আর অন্যান্য কিছু নিয়েছেন কিনা?
ক্যাশ টাকা সাড়ে বারো লাখ টাকার মতন, স্বর্ণলঙ্কা আড়াই তোলা, আর রূপার চেইন আমার ছেলেদের অনেক, ছেলে মেয়েদের অনেকগুলো। ব্যাংক।
আর না, সব শুধু টাকাই নিছে, শুধু টাকা নিছে, যেখানে পাইছে যে ব্যাংক দুইটা ওইদিকে এদিকে দেন না, এই যে স্টিল ভাঙছে,
এই রুমটা প্রথমে দেখা এই রুমটা প্রথমে দেখা যায় যেখানে ঢুকছে, এখানে দেখার চেষ্টা করেন।
এই যে এই যে ওয়ার্ডরোব, এই যে ওয়ার্ডরোব ব্যাংকের তছনছ করে পড়েছে। এখানে টাকা ব্যাংক, বাচ্চাদের ব্যাংক ছিল, আর গাড়ি যে ইনকামের যে টাকাটা টিপ দিয়ে যে টাকাটা ওইখানে রাখা ছিল, আমার ওয়াইফে রাখতো, এগুলো কিছু নাই, সব নিয়ে নিছে, ওই ব্যাংকে থাকতো। তারপরে এখান থেকে এদিকে গেছে।
এখানে আসলে আপনারা ঘটনা কখন জানতে পেরেছেন?
আমি জানতে পারছি সাতটা চৌচল্লিশে আজকে।
আজকে।
ঘরে কে কে ছিলেন?
করে এখানে কেউ ছিল না, তালা বন্ধ ছিল। একজন লোক সে বাইরে গেছে, আমরা বুঝলেই গেছে, গেছে মনে করেন এই সাড়ে বারোটা বারোটার দিকে সে বাইরে গেছে। আসে সে আসে আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই কিছু নাই, সব তুলে নিয়ে গেছে। এটা আমাকে সে তখন সঙ্গে সঙ্গে ওইখান থেকে আমি এখানে আসছি।
তো ইতিমধ্যে কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যদের খবর দিয়ে
এই মুহূর্তে ওনারা আসছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী লোকজন আসতেছেন, ওনারা দেখতেছেন। ওনারা
আর বাসার নম্বরটা কত?
ছয় বাই দুই নুরানি সুবিদ বাজার। এদিকে এদিকে তারপরে তারপরে এই যে এই স্টিলটা এই যে ভাঙছে দেন, ও ভাঙ্গিল, এই যে স্টিলটা ভাঙছে, স্টিল ভাঙ্গে এখানে ছিল, সব তছনছ করে নিছে, সব ভেঙে নিছে।
বাসা জি বলুন।
কাপড় ছিল ওয়ার্ডরোবে, সব কাপড় টাপড় নিচে পালাইয়া এখানে আমি একটা পাউন্ডের টাকা ওই যে ওই যে উনি চলে আসে, ওর বাতিজার জন্য আমি কিছু টাকা তুলছিলাম, এটা হার্টের রুগী, আমার বন্ধু বান্ধবরা পাঁচ হাজার দুই হাজার টাকা দিয়েছে, অনেক কিছু টাকা আমি তুলছি ওনার বাতিজার জন্য, ওই টাকাটা ওইখানে নিচে ছিল, এটাও নিয়ে নিছে। তারপরে এখানে এটাতে ছিল টাকা, এটাতে ছিল টাকা, এই যে এখানে, এই যে এটা ভিতরে ছিল টাকা, ওইখানে আমার গাড়ির টাকা আর ওই যে জমিনের জমি বিক্রি করছি এটুকু সরাসরি এই টাকাটা এখানে ছিল, নিয়ে গেছে। এইদিকে বাইরে হয়ে গেছে, এই যে এইদিকে, এইদিকে দুইটা তালা, এই দরজা খুলছে, ওইখানে একটা দরজা আছে, এই দরজাগুলো এইদিকে বাইরে হয়ে গেছে,
মানে কোন তালা গেছে কোন দিকে?
এইদিকেই গেছে বাইরে, ওইদিকে বাইরে হয় না ইয়ার এগুলো না।
এদিকে তালা মারা ছিল।
এখানে এটা এখানে ছিল পানির ফিল্টার, এখানে ছিল, এটা এখানে ছিল, এটা খোলার কোনো কুদরতি নেই, লক খুললা ওইদিকে বাইরে হয়ে গেছে।
ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন এবং আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছিলাম বিশেষ করে সিলেটের সুবিদ বাজার এলাকা, যেটি কিছুক্ষণ আগে একটি ডাকাতি সংঘটিত হয়েছে। তিনি দাবি করছেন বিশেষ করে বারো লাখ টাকা, নগদ বারো লাখ টাকা এবং স্বর্ণালঙ্কার সহ বেশ কিছু নিয়ে যাওয়া হয়েছে এবং যে চিহ্নগুলি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের সাথে এবং দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু এলোমেলো করা হয়ে আছে এবং এখানে কিন্তু ব্যাংক সেটিও আসলে ছিদ্র করে নিয়ে যাওয়া হয়েছে টাকা। এবং এই যে চিত্র দেখাচ্ছি আপনাদেরকে এবং দেখানোর চেষ্টা করছি। এবং এখানে ইতিমধ্যে চলে এসেছেন আইনশৃঙ্খলা বাহিনীর প্রশাসনিক যে ইউনিটি রয়েছে ইতিমধ্যে তারা এসে পৌঁছেছেন, সেটি তদন্ত করছেন।
খুব ভালো ছেলেটা আছে, খুব ভালো ছেলে।
ধন্যবাদ আপনাদেরকে। এবং আমরা কথা বলছিলাম বিশেষ করে যিনি এই বাড়ির মালিক রয়েছেন, তিনি বলছেন যে চৌহাট্টার যিনি সভাপতি, সম্ভবত গাড়ির যে সভাপতি বা এরকম কোনো একটি দায়িত্বে রয়েছেন, এবং তারপর তিনি আসলে গাড়ি বেচা কেনার সম্ভবত করেন এবং তিনি একটি গাড়ি বিক্রি করেছিলেন এবং তারপর কিছু জায়গাও বিক্রি করেছিলেন।
তোর বাবর কইবে তোমরা আসলা কে এখন দেখি তুমি আসলাই গেছো কি আমি কইছি এখন তোমার নাম দিতে সম্ভব
সেগুলোর টাকা কিন্তু এখানে তিনি আসলে রেখেছিলেন। যেহেতু ঈদের সময় ঈদের সময় আপনারা জানেন যে ব্যাংক কিন্তু বন্ধ রয়েছে, তাই তিনি বাসায় কিন্তু রেখেছিলেন টাকাগুলা। আর তারপর কিছুক্ষণ আগেই কিন্তু এই জায়গায় আসলে কিছু ডাকাত দল ঢুকে এবং সেখান থেকে কিছু ডাকাতি করে গিয়ে আসলে সব টাকা নিয়ে যায়।
না, বারো লক্ষ টাকা দিবে গাড়ির দাম না।
ধন্যবাদ যারা আমাদের সাথে যুক্ত হয়েছিল। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা মাত্র আড়াই লাখ টাকা। আর আরেকটা বিক্রি করছি এগারো লক্ষ টাকা, সব টাকা।